প্রিয় ভিউয়ার্স, সকলকে নমস্কার। আজকে দেখাতে যাচ্ছি হাতিমাথা স্বর্গের সিঁড়ি। ভিউয়ার্স লক্ষ্য করুন, এটি খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া ইউনিয়ন পরিষদের অন্তর্গত দুর্গম এলাকার মায়ুং কপালপাড়া। অনেকেই দেখতে যাচ্ছেন, এখানে অনেক লোককে দেখা যাচ্ছে। এটি মূলত ত্রিপুরা অধ্যুষিত এলাকা। প্রাকৃতিকভাবে হাতির অবয়বে পাহাড়ের গঠন হওয়ায় স্থানীয়দের কাছে এই জায়গার হাতির মাথা হিসেবে সুপরিচিত। দেখা যাচ্ছে অনেক উঁচুতে উঠে আছি, আমি আস্তে আস্তে উঠতে চলেছি। অনেক উঁচুতে সিঁড়ি বেয়ে উঠতে হয় বলে অনেকেই এটিকে স্বর্গের সিঁড়ি বলে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই ধীরে ধীরে উঠতে চলেছে। সামনে এক দিদি উঠতেছে আস্তে আস্তে করে, সে কিন্তু সেলফি সেলফি তুলতে ব্যস্ত, সেলফি তুলতেছে আবার যাচ্ছে। হাতির মাথার চূড়া থেকে খাগড়াছড়ির সুউচ্চ সারি সৌন্দর্য বেশ উপভোগ করা যায়। পাহাড়ের চূড়ায় উঠলে পাখির চোখে দেখা যায় আমাদের খাগড়াছড়ি শহর। এখানে শীতল হাওয়া ও পাখির কলতান উপভোগ করার জন্য মূলত পর্যটকেরা ছুটে আছে। সামনে আবার কয়েকজনকে দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স লক্ষ্য করুন, অনেক উঁচু পাহাড়, আমি কিন্তু হাঁপাচ্ছি। দেখুন, এখানে অনেকেই সেলফি তুলতে, অনেকেই এখানে রেস্ট নিচ্ছে। উঠতে উঠতে বোধহয় শক্তি কমে গেছে। দেখুন আরও অনেক উঁচু পাহাড়, অনেক উঁচু সিঁড়ি আছে। প্রিয় ভিউয়ার্স, আমি আস্তে আস্তে যাচ্ছি। দেখুন নিচে অনেক উপরে, অনেক উপরে উঠছি আমি, অনেক উপরে। এটি পনেরোটি গ্রামের একমাত্র যোগাযোগ মাধ্যম। স্থানীয়দের চলাচলের জন্য দুই হাজার পনেরো সালে সিঁড়ি স্থাপন করেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। খাড়া পাহাড় বেয়ে ওঠা নান্দনিক সিঁড়ি স্থানীয়দের প্রয়োজন মেটানোর পাশাপাশি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। প্রায় তিনশো আট ফুট দুইশো সিঁড়ি এর ধাপ এখানে উঠতে হয়।